মধ্যে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে এই যে এটার আবার প্যাটার্নটা ডিফারেন্ট। আমি একটু প্যাটার্নটা দেখাই। ওইটা যেরকম আবায়া সিস্টেমের ছিল, এটা হচ্ছে গিয়ে আমাদের এরকম স্লিভস এর মানে বোরকা প্যাটার্নের হচ্ছে গিয়ে স্লিভটা থাকবে। এটা একটু কোটস কাইন্ড অফ হয়ে গেছে। কোটস তো আবার টু পিসের সেট হয়, এটা কাইন্ড অফ থ্রি পিসই, ঠিক আছে? যারা হচ্ছে মডেস্ট আউটফিট ক্যারি করেন তাদের জন্য একটা পারফেক্ট একটা থ্রি পিস। এখানে যে ফ্লোরাল ডিজাইনটা, এখানে একটু লিফ টাইপের ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনটা আপনি চাইলে ব্ল্যাক এর মধ্যেও কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই চেরি ম্যাটেরিয়াল, সাথে প্যান্ট পাচ্ছি এবং হিজাব পেয়ে যাচ্ছি। ওকে, টোটাল 3 পিসের সেট, দুইটার প্রাইসই তো সেম সেম, তাই না? ওকে, 20% ডিসকাউন্টে এটা রেগুলার প্রাইস ছিল 4200 টাকা, এখন মাত্র 3360 টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি। ওয়াও না, মানে 4000-এর ঘরের জিনিস 3000 টাকায় পেয়ে যাচ্ছি আমরা জাস্ট 20% ডিসকাউন্টে। সো এই ডিসকাউন্ট মিস করলেই মিস হয়ে যাবে। এটার কালারটা কিন্তু অনেক ক্লাসি একটা colour, you can go for this one. আবার তুমি যদি চাও যে ব্ল্যাক কালারের মধ্যে আপু যে ফ্লোরাল কাজটা আছে ওইটা আমি এই কালারের মধ্যে নিতে চাচ্ছি, সেটাও তুমি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, ঠিক আছে? একদম টোটালি তোমার যেটা ইচ্ছা। এটার মধ্যে আমার কাছে মনে হয়েছে যে এই দুইটা সেটই একদম মাস্ট have. এই দুইটা সেট যদি তোমার থাকে তাহলে বাইরে বের হওয়ার সময় আর কোনো চিন্তাই করা লাগবে না তোমার, না হিজাব নিয়ে চিন্তা করা লাগবে, না তোমার পাজামা নিয়ে চিন্তা করা লাগবে, কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, কারণ এটা টোটাল একটা 3 পিসের সেট। এবং এই 3 পিসের সেটটা আমরা পেয়ে যাচ্ছি কত টাকায়? 3360 টাকা। এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট প্রাইসটা। হ্যাঁ, এই যে ফ্লাওয়ারটা ব্ল্যাক এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু চাইলে আমরা এই নোটটার মধ্যেও নিতে পারবো। আবার এই ডিজাইনটা চাইলে এটার মধ্যে করে কাস্টমাইজ করে নিতে পারবো। ওকে, টোটালি তুমি তোমার মন মতো